আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে সকাল সকাল উঠে আম্মু তাড়াতাড়ি নাস্তা করে ফেলে, তারপর আম্মু রুটি বানাইছে। এই রুটিগুলো হালকা তাওয়ার মধ্যে ছেঁকে নিয়েছে আম্মু, তারপর এগুলো ফ্রোজেন করে রেখে দিবে। দুপুরবেলা ওয়েদারটা অনেক সুন্দর ছিল, অনেক বাতাস আসছিল বাইরে। আমি দুইটা বাজে স্কুল থেকে আসছি, তারপরে আম্মু আমাকে দুপুরের খাবার দিয়ে দিয়েছিল। সন্ধ্যার সময় আম্মু ছোলা বানিয়ে দিয়েছিল, আমার বাসায় টিচার আসছিল ওনাকে দেওয়ার জন্য। আমরা পরে সবাই মিলে একসাথে খেয়েছি। সন্ধ্যার পরে প্রায় সাড়ে সাতটার দিকে আম্মু বাইরে গেছে, বাইরে যেয়ে এই সব কিছু নিয়ে আসছে। এখানে ফল ফ্রুট, সবজি, বাসার টুকটাক জিনিসপত্র নিয়ে আসছে আম্মু বাইরে থেকে। রাতে আম্মু বেগুন ভর্তা বানিয়েছে, তো আম্মু সেগুলোর প্রস্তুতি নিতেছে। আম্মুর ভর্তা বানানো শেষ। তো আজকের ব্লগটি এ পর্যন্ত। এই ব্লগটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।